কোনটা যে নি, নাম্বারগুলা পছন্দ হচ্ছে না।
আজকে নতুন lottery নিয়ে আসছি, এটা কাটে দেখ।
এগুলা আবার কোথাকার lottery রে?
আরে এগুলা বাজারে নতুন আসছে, এগুলাতে প্রাইস বেশি দিচ্ছে, লোকাল lottery।
Local lottery? ঠিক আছে দে।
কিরে বন্ধু, তুই নাকি প্রাইজ পালি রাজ্য lottery তে?
আরে প্রাইস তো আমি পাইছি, কিন্তু লোকাল টিকিট কাটে, এখন থেকে লোকাল টিকিটই কাটতে হবে। থাক, আমি প্রাইসটা নিয়ে আসি।
Local ticket? কিরে কোথায় যাচ্ছিস?
এই তো টিকিট কাটতে যাচ্ছি।
টিকিট কাটতে তুই কোথায় যাচ্ছিস? আমার কাছে তো টিকিট আছে, এখান থেকে কাট।
তুই আবার টিকিটের ব্যবসা ধরলি নাকি?
শুধু ব্যবসা ধরিনি, বাড়িতে ছাপাচ্ছি, নিজে কোম্পানি খুলে নিছি।
বাড়িতে তুই টিকিট বানাচ্ছিস?
হ্যাঁ বাড়িতে ছাপাচ্ছি। কেন তুই জানিস না এখন দিনাজপুরে বাড়িতে বাড়িতে টিকিট ছাপাই। কি নাম্বার লাগবে তোর বল?
বাড়িতে বাড়িতে টিকিট ছাপায়? প্রাইস কেমন করে দিস তোরা?
কোনো প্রবলেম নাই, এই যে রাজ্য lottery র রেজাল্ট, এটার সাথে মিললে পরেই পুরস্কার আমি দিয়ে দিব। এইখানে যদি খেলে তাহলে তুই 2.5 লাখ টাকা পাবি, আর এখানে যদি খেলে তাহলে 50,000 টাকা। কোনো চাপ নাই, মিললে পরে টিকিট আমাকে দিবি, সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো। এই নে টিকিট, দে 30 টাকা দে।
বাড়িতে ছাপায় টিকিট?
অন্য কোম্পানির একটা নতুন টিকিট আসছে, দিব নাকি?
আবার নতুন টিকিট এসছে?
আরে ওটা ভূত পাড়ার টিকিট, আর এটা আমার টিকিট।
এক একটা পাড়ার জন্য এক এক রকমের টিকিট নাকি?
হ্যাঁ, ওই পাড়ার টিকিট কি ধরে এখানে বেচতে দেবো? এটা আমি ছাপাই।
আপনিও বাড়িতে টিকিট ছাপায় বিক্রি করছেন নাকি?
হ্যাঁ আমি ছাপাই। এই টিকিটগুলো নেন, খেলার চান্স খুব বেশি, পুরস্কারও বেশি, এই পাড়াতেই চলে এগুলা।
সবাই টিকিট ছাপাচ্ছে, আমি কেন বাদ থাকবো? আমিও যাই, আমার নিজের টিকিট ছাপাই। দাদা টিকিট লাগবে নাকি? ভালো ভালো নাম্বার আছে।
কি দিচ্ছিস এগুলা? এখন এগুলা চলে? এখন সব অনলাইন হয়ে গেছে। তোর কি নাম্বার লাগবে বল, আমি এখনই বুকিং করে দিচ্ছি।
অনলাইন হয়ে গেছে? কিন্তু আমি তো টিকিট ছাপানো শুরু করলাম সবার দেখে দেখে।
এগুলো এখন পুরাতন হয়ে গেছে, আমি এখন নতুন সিস্টেম বার করছি। তোর কোন নাম্বারটা লাগবে বল, আমি এখনই করে দিচ্ছি। আর 30 টাকা দে।
সেই সিস্টেম তো। না না আমি নিবো না, যা।
তুই ভুল করলি, আজকে তোর কপালে পুরস্কারটা ছিল।
এটা তো সেই আইডিয়া, আমাকেও এখন থেকে শুরু করতে হবে। lottery নিবি নাকি রে? রান নাম্বার, টিটি নাম্বার, তোর পছন্দের নাম্বার এক্ষুনি বুকিং করে দিচ্ছি।
তুইও এখন টিকিট ছাপাচ্ছিস নাকি রে?
না না, টিকিট কেউ ছাপায় নাকি? এখন অনলাইনের যুগ। বল তোর কোন নাম্বারটা লাগবে বল।
এরকম আবার হয় নাকি? দে তাহলে 3366 নাম্বারটা দে।
আরে দেওয়ার কি আছে, দে হাতটা দে। 33 66।
হয়ে গেল।
দে 30 টাকা দে, নাম্বার খেললে চলে আসিস।
33 66 মিলে গেছে তো। হ্যাঁ, প্রাইস পাই গেছি আমি। না যাই টাকাটা নিয়ে আসি। এই আমার প্রাইস বাড়াতে গেছে, দে আমাকে টাকা দে।
প্রাইস বাজে গেছে? কই দেখি।
এই যে দেখ।
তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তোর নাম্বার এক নাম্বারের জন্য খেলেনি, বাড়ি খাইছিস তুই। দেখ ভালো করে।
আরে 33 66 তো তুই যে লিখে দিলি একটু আগে, এটাই তো খেলছে, আমি দেখলাম ভালো করে।
তুই ভুল দেখছিস, আমার টিকিট আমি জানবো না, ওটা হয়নি। এখন নে, কোন নাম্বারটা নিবি বল।
আরে 33 66 তো তুই লিখে দিলি, আমি ভালো করে মিলালাম, এটাই খেলছে। কি বলবো, একটু উঠে উঠে গেছে, তাই এরকম করবি তুই?
হট, তুই অত কথা বলিস না তো, তোর টিকিট খেলেনি, এখন যদি নিস তাহলে বল। শালা শুধু কামায় আর কামায়, একটাও প্রাইজ দেবো না, খালি টিকিট বেচবো আর সব টাকা নিজের পকেটে।